আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা পড়ছিলাম সূরা আল বাকারা। গত ক্লাসে আমরা সূরা বাকারা এর 1 থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। আজকে আমরা সূরা বাকারার 11 নম্বর আয়াত থেকে শুরু করব। তো আমরা শুরু করছি। 11 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। 12 নম্বর আয়াতে বলা হচ্ছে, জেনে রাখো নিশ্চয় তারা ফাসাদকারী, কিন্তু তারা বুঝে না। 13 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনবো যেমন নির্বোধরা ঈমান এনেছে। জেনে রাখো নিশ্চয় তারাই নির্বোধ, কিন্তু তারা জানে না। পরবর্তী আয়াত অর্থাৎ আমাদের 14 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। 15 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। 16 নম্বর আয়াতে বলা হচ্ছে, এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়াতপ্রাপ্ত ছিল না। তারপরে আমাদের 17 নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করলো, আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না। 18 নম্বর আয়াত, তারা বধির, মূক, অন্ধ, তাই তারা ফিরে আসবে না। 19 নম্বর আয়াত, কিংবা আকাশের বর্ষণমুখর মেঘের ন্যায়, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে। আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। 20 নম্বর আয়াতে বলা হচ্ছে, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার উপক্রম হয়, যখনই তা তাদের জন্য আলো দেয় তারা তাতে চলতে থাকে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে। আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও চোখসমূহ নিয়ে নিতেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
তাহলে আমাদের 20টি আয়াত কমপ্লিট হয়ে গেল। ইনশাআল্লাহ পরবর্তী সপ্তাহে আমরা বাকি 10টি আয়াত তো আমরা পড়বো। আমরা 10টি করে আয়াত পড়বো, বেশি পড়বো না, কিন্তু আমরা ইনশাআল্লাহ এই সিরিজ কমপ্লিট করব। আপনারা দেখতে থাকুন আর আমাদের জন্য দোয়া করুন যেন আমরা এটাকে কমপ্লিট করতে পারি। কোরআন এবং হাদিস যে উদ্যোগটা নিয়েছি এবং পাশাপাশি বিষয়ভিত্তিক আলোচনাও মাঝে মাঝে করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।